হ্যালো সবাইকে, welcome lesson ওয়ানে আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম মার্কেটিং কোর্সে। ফেসবুক এবং ইনস্টাগ্রাম মার্কেটিং নিয়ে যখন কথাবার্তা হয় তখন আমরা দুই টাইপের মার্কেটিং নিয়ে কথা বলি। একটা হলো অর্গ্যানিক মার্কেটিং, যেটা আমরা সাধারণত ভাবি যে ফেসবুকে একটা পোস্ট দিলাম, ওই পোস্ট কিছু মানুষ দেখলো এবং তারপরে তারা কোনো একটা অ্যাকশন নিল, বা আমরা ইনস্টাগ্রামে কিছু একটা শেয়ার করলাম, মানুষ দেখলো, তারপর কোনো একটা অ্যাকশন নিল। আমরা কোনো ধরনের টাকা দিলাম না এই প্ল্যাটফর্মগুলোকে, ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, হাবিজাবি যতগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে এগুলোকে আমরা কোনো টাকা না দিয়ে শুধুমাত্র এইসব প্ল্যাটফর্মের যে অর্গ্যানিক বা স্বাভাবিক কার্যক্রম, ওই কার্যক্রম ব্যবহার করে যা কিছু করা হয় ওগুলোকে আমরা বলি organic marketing. But organic marketing অত বড় ব্যাপার না। আমরা যদি বড় করে পুরো জিনিসটাকে চিন্তা করার চেষ্টা করি এবং আমরা যদি গ্রোথ সাইডের কথাবার্তা চিন্তা করি, ওটা হলো পেইড মার্কেটিং। এবং এই কোর্সে আমাদের গোল হবে আমরা ফেসবুক এবং ইনস্টাগ্রাম পেইড মার্কেটিং নিয়ে যা যা জানা সম্ভব সব কিছু জানার চেষ্টা করবো এবং ফেসবুক ইনস্টাগ্রাম পেইড মার্কেটার হিসাবে আপনি এস্টাবলিশড হয়ে যাবেন যদি আপনি পুরো কোর্সটা ঠিকমতো দেখেন। এখন কিছু কথা আছে যে কেন আসলে ফেসবুক এবং ইনস্টাগ্রাম মার্কেটার হব, বা কেন আমি ফেসবুক ইনস্টাগ্রামের পেইড মার্কেটিং শিখবো বা মেটার পেইড মার্কেটিং শিখবো। পুরো কোর্স জুড়ে আমি কখনো কখনো ফেসবুক এবং ইনস্টাগ্রাম মার্কেটিং বলবো, কখনো কখনো ফেসবুক মার্কেটিং বলবো, কখনো কখনো ইনস্টাগ্রাম মার্কেটিং বলবো, কখনো কখনো মেটা মার্কেটিং বলবো। সব কিছু সেম জিনিস। মেটা হলো কোম্পানির নাম, মেটা, ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, অকুলাস এবং মেটাভার্স, এই পাঁচটা জিনিসের মালিক। তার মধ্যে ফেসবুক এবং ইনস্টাগ্রামে অ্যাক্টিভলি অ্যাড চলে। ওদের আরেকটা প্রোডাক্টের নাম হলো মেসেঞ্জার, আপনারা সবাই জানেন। মেসেঞ্জারের ভিতরেও অ্যাড দেওয়া যায়। হোয়াটসঅ্যাপে যখন আমি এই ভিডিওটা রেকর্ড করছি তখন অ্যাড দেওয়া যায় না, বাট নিকট ভবিষ্যতে আমরা জানি হোয়াটসঅ্যাপেও সামনে অ্যাড দেওয়া যাবে। অকুলাস এবং মেটাভার্স নিয়ে আমরা এখনও কোনো আপডেট জানি না, বাট এতদিন ধরে আমরা মেটার যে ট্র্যাক রেকর্ড দেখেছি, ওই ট্র্যাক রেকর্ডের এগেনস্টে যদি আমরা চিন্তা করি তাহলে এটা অবভিয়াস যে কোনো না কোনো সময় ওগুলোর এগেনস্টে আমরা অ্যাড দিতে পারবো। যে কয়টা কারণ আমি এখানে লিখে রেখেছি, যে কয়টা কারণে আপনার আসলে ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাড এর ব্যাপারে সিরিয়াস হওয়া উচিত, তার কারণ হলো গুগলের পরে এইটা এখন ডিজিটাল মার্কেটিং ওয়ার্ল্ডের ফাস্টেস্ট মুভিং স্কিল। এর থেকে র্যাপিডলি গ্রো করতেছে এইরকম স্কিল ডিজিটাল মার্কেটিং ওয়ার্ল্ডে আর নাই। আপনি যদি একজন অ্যাড স্পেশালিস্ট হন তাহলে আপনার যে অপরচুনিটি আজকের দুনিয়ায়, আপনার যে গ্রোথ পোটেনশিয়াল আজকের দুনিয়ায়, তা অন্য কোনো কিছু দিয়ে রিপ্লেসেবল না আফটার গুগল। সো গুগল হলো সবচেয়ে বড় মার্কেট প্লেয়ার এই ইন্ডাস্ট্রিতে, তারপরেই চলে আসবে মেটা এবং তারপরে বাকি সব কিছু। এটা একটা বড় কারণ যে কারণে আপনার ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাড এক্সপার্ট হওয়ার ব্যাপারটা সিরিয়াসলি কনসিডার করা উচিত। বাট আরও কিছু নাম্বার আছে আমি এখানে লিখে রেখেছি, আমি যদি আপনাদের বলি, দুই হাজার বাইশ সালে ছাপ্পান্ন বিলিয়ন ডলারের সোশ্যাল মিডিয়া অ্যাড দেওয়া হয়েছে শুধু আমেরিকায়। এখন এই নাম্বারটা একা যদি আমি চিন্তা করি তাহলে খুব ভালো বোঝা যাবে না যে এটার ইম্প্যাক্ট কতটুকু। আমি যদি এটাকে আরও কিছু নাম্বারের এগেনস্টে কম্পেয়ার করি আপনাদের সাথে তাহলে আপনারা বুঝতে পারবেন ব্যাপারটা আসলে কত বড়।
প্রত্যেক বছর জেনারেলি পনেরো পার্সেন্ট গ্রো করে ডিজিটাল ইন্ডাস্ট্রি, আমরা জানি। বাট সোশ্যাল মিডিয়া মার্কেটিংয়ের ক্ষেত্রে যা হয়েছে তা হলো যে উনষাট বিলিয়নের আশপাশে যে বছর আমি এই ভিডিওটা রেকর্ড করছি এই বছরে অ্যাড স্পেন্ড হয়েছে। দুই হাজার আঠারোতে পঁচিশ থেকে ছাব্বিশ বিলিয়নের আশপাশে, দুই হাজার উনিশে একত্রিশ বিলিয়নের আশপাশে, দুই হাজার বিশে আটত্রিশ বিলিয়ন, দুই হাজার একুশে চলে গিয়েছিল পঞ্চাশ বিলিয়ন এবং এখন আমরা ষাট বিলিয়নের কাছাকাছি চলে যাচ্ছি বা উনষাট আটান্ন এটার আশপাশে ভ্যারি করতেছে। এত ফাস্ট অন্য কোনো ইন্ডাস্ট্রি গ্রো করছে না। এবং যখন আমরা বলি যে এই যে যে নাম্বারগুলো আমি বলছি, টাকার অঙ্কগুলো আমি বলছি, এগুলো কিন্তু কোম্পানি এবং মানুষ প্ল্যাটফর্মকে টাকা দিচ্ছে, ওই অ্যামাউন্টটা আমি বলতেছি। এটাই হলো ইন্ডাস্ট্রি সাইজ। আপনি যখন ফেসবুকে পোস্ট দিচ্ছেন ওইটা কিন্তু এই হিসাবের মধ্যে কাউন্ট হচ্ছে না, শুধুমাত্র আপনি যখন ফেসবুককে টাকা দিচ্ছেন বা মেটাকে টাকা দিচ্ছেন ওই হিসাবটাই আমরা এখানে কাউন্ট করছি এবং এটাই ইয়ার অন ইয়ার পনেরো পার্সেন্টের বেশি গ্রো করছে। Reason number one. Reason number two হইল এই স্কিলটা না খুব বেশি রিমোট স্কিল। মানে আপনি যদি একজন ফেসবুক এবং ইনস্টাগ্রাম এক্সপার্ট হন, ডাজন্ট রিয়েলি ম্যাটার আপনি দুনিয়ার কোথায় থাকেন, আপনি দুনিয়ার অন্যান্য যে কোনো প্রান্তের যে কোনো কোম্পানির জন্য একজন ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাড এক্সপার্ট হিসেবে কাজ করতে পারবেন। অবশ্যই আপনার একটু ইংরেজি জানতে হবে বা যেই লোকালিটির জন্য আপনি কাজ করবেন ওই লোকালিটির অ্যাটমসফিয়ার জানতে হবে, যেহেতু আপনি মার্কেটিং ইন্ডাস্ট্রিতে কাজ করছেন। বাট স্কিল ইটসেলফ কিন্তু একটা রিমোট স্কিল, আপনার কোথাও যাইতে হচ্ছে না করার জন্য, আপনার কারো আপনি এবং যার সাথে আপনি কাজ করবেন দুজন আপনারা সেম ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারবেন যদি আপনি এই স্কিলটা প্রপারলি আয়ত্ত করতে পারেন। থার্ড, এবং এইটা অনেকের জন্যই সবচেয়ে গুরুত্বপূর্ণ রিজনগুলোর একটা হবে, সেটা হলো বাংলাদেশে আমরা জানি ফেসবুক এবং মেটা কত বড়। এবং যখন আমি ব্যক্তিগত গল্প যখন আমি শুরু করেছিলাম তখন ফেসবুক মেটা অত বড় ব্যাপার ছিল না, কেউ অ্যাড দিত না। বাট গত পাঁচ বছরে আমরা দেখেছি এখন মোটামুটি আপনি যদি বাংলাদেশে একটা কোম্পানি চালান, ডাজন্ট ম্যাটার আপনি বড় কোম্পানি না আপনি ছোট কোম্পানি না আপনি এসএমই, কিছু যায় আসে না, যেই টাইপ কোম্পানি আপনি হন ফেসবুক এবং ইনস্টাগ্রাম বা মেটা অ্যাটমসফিয়ারে আপনার অ্যাড দিতেই হবে। বেশিরভাগ কোম্পানি এই কারণে এখন এক্সপার্ট খোঁজে যারা এই অ্যাডের পুরো ব্যাপারটা হ্যান্ডেল করতে পারবে। আপনি যদি লিঙ্কডিনে যান বাংলাদেশ থেকে, আপনি যদি বিডি জবসে যান, যেগুলোকে আমরা জানি ট্র্যাডিশনাল চাকরি খোঁজার মাধ্যম, ওই সব জায়গায় আপনারা দেখতে পারবেন চাকরির যে অপরচুনিটি ডিজিটাল মার্কেটিং ইন্ডাস্ট্রির সোশ্যাল মিডিয়া সাইডে, সেইটা আগে এই পরিমাণ ছিল না এবং প্রতিনিয়তই এটা বাড়ছে, which is great for us. So আপনি যদি এই মুহূর্তে ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাড এক্সপার্ট হইতে পারেন তাহলে আপনার আগামী পাঁচ বা আগামী দশ বছরে অনেক অনেক অপরচুনিটিস থাকবে বলে আমার মনে হয়। এই তিনটা হলো মেইন কারণ। আরও হাবিজাবি অনেক কারণ তো আছে, স্পেশালি যদি আপনার নিজের বিজনেস থাকে তাহলে তো আপনি নিজের বিজনেসের জন্য স্কিলগুলো অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যদি ফ্রিল্যান্সিং করতে পার করতে চান বা করতে পারেন তাহলে হাইলি ডিমান্ডেবল। এইটা অনেক এক্সটার্নাল কারণ আছে, বাট এই তিনটা মেইন কারণের জন্য আমি বলবো এই কোর্সটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট এবং খুব ফ্যাসিনেটিং একটা কোর্স হতে পারে যদি আপনি।